বিভিন্ন কুকীর্তি ও নেতিবাচক কারণে খবরের শিরোনামে থাকেন ক্রিকেটার শাহাদাত হোসেন। গৃহকর্মীকে পেটানোর পর জেল খেটেছেন তিনি। এবার মাঠে সতীর্থকে পেটানোর অভিযোগে এক বছর নিষিদ্ধ হলেন। রবিবার শাহাদাত হোসেন খুলনার আবু নাসের স্টেডিয়ামে এমন কাণ্ড ঘটান। জানা গেছে, বল ঘষে দিতে রাজি না হওয়ায় ক্লাব সতীর্থ মোহাম্মদ আরাফাতকে চড় থাপ্পড় মারেন শাহাদাত। আরও জানা গেছে, জাতীয় ক্রিকেট লিগে চলমান ষষ্ঠ ও শেষ রাউন্ডের খেলায় মুখোমুখি হয় ঢাকা বিভাগ ও খুলনা বিভাগ। ঢাকার হয়ে খেলেছিলেন আরাফাত ও শাহাদাত হোসেন। খেলার মধ্যে আরাফাত জুনিয়রকে বলের এক পাশ ঘষে দিতে বলেন শাহাদাত। আরাফাত জুনিয়র ঘষে দিতে পারবেন না বলায় মাঠে শাহাদাত আরাফাতকে চড় থাপ্পড় মারতে শুরু করেন, যার ফলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তাকে এক বছরের জন্য নিষিদ্ধ করে এবং 50,000 টাকা জরিমানা করে। এর আগে গৃহকর্মীকে পেটানোর পর জেলও খেটেছেন তিনি। তখন জানা যায়, গৃহকর্মী মাহফুজা আক্তারকে মেরে তার হাত, পা ও হাতের আঙ্গুল ভেঙে দিয়েছেন ক্রিকেটার শাহাদাত ও তার স্ত্রী। সে যাতে বাসা থেকে পালাতে না পারে সেই জন্য এক বছর ধরে তাকে বাথরুমে ঘুমাতে বাধ্য করা হয়। নির্যাতনের শিকার মাহফুজা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেয়। তখন শাহাদাত ও তার স্ত্রীর বিরুদ্ধে নির্যাতনের সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। অভিযোগপত্রে এই দম্পতির বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 4-2 খ ধারায় শারীরিক নির্যাতনের অভিযোগ আনা হয়েছিল, যার কারণে শাহাদাত দুই মাস জেলেও ছিলেন। পরে অবশ্য তারা বেকসুর খালাস পান।